Hello friends, welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো চলো তোমাদের সাথে আজকে একটা খুব সুন্দর ব্লগ শেয়ার করি। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে আমরা এসেছি নাগের বাজারে তোমার একটা এই সিংহাসনের দোকানে। তো এখানে তো অনেক রকমের ভ্যারাইটি সব সিংহাসন আছে, খুব সুন্দর সুন্দর সিংহাসনগুলো দেখতেই পাচ্ছ। তো আমার অনেক দিনকার ইচ্ছা ছিল একটা সিংহাসন নেওয়ার, তো সেটাই নিয়েছি আজকে, খুব পছন্দ হয়েছে। তোমরা চলো বাড়িতে যাই, তারপর গিয়ে দেখাবো। এই যে দেখো, এই দোকানটা থেকেই নিয়েছি, বিশাল ফার্নিচার থেকে। তো সিংহাসনটা আমার খুব পছন্দ হয়েছে। তো কত দাম পড়েছে আমি সব পরে তোমাদেরকে জানাচ্ছি। তো এখানে আরও অনেক ভ্যারাইটি সব সিংহাসন আছে, ছোট বড়। তো আমার তো এই সাইজটাই বেশ পছন্দ হলো, বেশ অন্যরকম। অনেকের বাড়িতেই দেখেছি, কিন্তু এটা একটু আলাদা ওপরের ডিজাইনটা। তো তোমাদেরকে বাড়িতে গিয়ে পুরোটা দেখাচ্ছি। ওই যে দেখো সামনে স্কুটি নিয়ে সম্রাট আগে আগে যাচ্ছে আর আমি এই রিক্সা করে যাচ্ছি। পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। দেখো গোপাল ভাই উঠে যখন দেখবে না, তখন গোপাল ভাই খুব খুশি হবে, তাই তো?
সিংহাসনটা আনার পর বাচ্চারা দেখো খুব খুশি হয়েছে। বুবু তো আনন্দের চোটে সিংহাসনটাকে চুমুই খেয়ে যাচ্ছে।
গোপাল ভাই দেখা হয়ে গেছে,
হয়ে গেছে, খুশি আছে গোপাল।
পছন্দ হয়েছে বলে তো এরকম নিয়ে এসছে। গোপাল ভাইয়ের পছন্দই তো এসছে।
বাবা আবার চুমু খেতে হয়।
ঠাকুর কাছে চুমু খেতে হয় গো।
তাই গো,
তোর পছন্দ হয়েছে? আটকাই, এই যে এই যে দেখ, এদিকে তাকা, কি করছে। পছন্দ হয়েছে এটা? ওই যে ওই যে ওই যে ওই যে ওইটা তো মোচা রে, এগুলো তো মোচা, মোচা তো এগুলো।
খাবে।
চ, এই যে দেখো সিংহাসনটা নিয়ে আসলাম।
খেয়েছিস কলা?
অনেক দিনকার মনের ইচ্ছা আজকে পূরণ হলো। ওই ঠাকুর তো
আবার চেয়ারে
আমার খুব ভালো লেগেছে।
এরকম কি করেছে এটা,
ওই যে
দাঁত করেছে, মুড়ি খাচ্ছে, এই যে মুড়ি দিয়ে দাঁত করছে।
ওই নে।
তো অনেক দিন ধরেই ইচ্ছা ছিল একটা এরকম ঠাকুরের সিংহাসন নেব, তো আজকে নিয়ে আসলাম। তো কেমন হয়েছে তোমরা কমেন্টস করে জানাবে, ঠিক আছে?
মামা মামা আমি না কালকে পুজো দেবো কেন?
ঠিক আছে, তো চলো আবার পরে তোমাদের সাথে দেখা করছি। গতকাল সন্ধেবেলা গিয়ে আমি আর সম্রাট এই সিংহাসনটা নিয়ে আসলাম, তোমাদেরকে তো দেখালামই। তো আজকে সকাল সকাল তাই স্নান টান করে একেবারে ঘরটার পরিষ্কার করেও নিয়েছি। এবার হলো আমি সব ঠাকুরগুলোকে পরিষ্কার করে দুধ দিয়ে স্নান করিয়ে, গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে তারপরে সিংহাসনে বসাবো। ধোয়া জামা কাপড়, নতুন সোয়েটারও এনেছি, তো তোমাদেরকে দেখাবো।
সিঁদুর করবে না গোপালে, তার জন্য ওটা তো এখানটা নেই, তার জন্য ওটা কিনে দেবো। এটা আছে ওটা।
ভিডিওটা তো চালাইছিস নি,
চালিয়েছি তো, চলছে।
বল কিছু।
কি বলবো, সব তো বলার বলা হয়ে গেছে। গোপালকে স্নান করাচ্ছে সেটাই দেখাই। ওগুলোকে স্নান করাবে কৃষ্ণ, রাধারানী।
তাড়াতাড়ি করতে হবে।
কেন?
আর অনেক গোপালকে স্নান করাবে না, কি সুন্দর গন্ধ আছে, কি সুন্দর গন্ধ।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমার করে দাও না, আমি তো গোপালকে আগে দাও।
আমার মুখে একটা নিমকি দাও, তোমার মুখে একটা নিমকি দাও না।
আগে ঠাকুরটাকে রাখি।
গন্ধ।
ওই এটা গোপালের টাবাল, তাড়াতাড়ি করো, সব গোপালকে স্নান করো।
এটা ছোট গোপাল কোথায়? এই মুখটা এখানে তো খাবার রাখবো, ওখানে বসো।
বসাবো, আগে রেডি করে নিই।
ওখানটা তো ওখানটাই রাখবে এখন। আমি খাবার দিবে নিচে।
এটা আবার কেন?
কি কালো? হ্যাঁ। তো ফ্রেন্ডস, গোপালকে তো স্নান করিয়ে পরিষ্কার করিয়ে দেখো আমি সব গয়নাগাটি পরাচ্ছি, নতুন জামা পরিয়েছি, তারপর সোয়েটার পরিয়েছি। তো এবার রাধারানীকে, শ্রীকৃষ্ণকে সবাইকে পরিষ্কার করে আমি সিংহাসনে বসাবো। আর আজকে আমি গোপালের জন্য তৈরি করব নতুন গুড়ের পায়েস। নতুন সিংহাসনে বসবে মহারাজা, তো একটু তো পায়েস তো করেই দিতে হয়, গোপালের তো খুবই পছন্দ পায়েস। তো সেই কারণে ভেবেছি যে একটু গুড় দিয়ে পায়েস করে দেবো।
দাও।
এইটা আটকানো যাবে না। দেখো ফ্রেন্ডস, আমি ঠাকুরকে রেডি করিয়ে দিয়েছি। তারপরে আমি এসেছি এই যে গুড়ের পায়েসটা তৈরি করতে। দেখো পায়েস তো হয়েই এসেছে, পুরোই হয়ে গেছে। এবার একটু কাজু দিয়ে দেবো এর মধ্যে, তাহলেই আমার পায়েস রেডি হয়ে যাবে। তারপর গোপালকে ভোগ দিয়ে দেবো। তো ফ্রেন্ডস দেখো আমি সিংহাসনে সব ঠাকুরকে বসিয়ে মালা টালা ফুল ফল দিয়ে সব সাজিয়ে, আর এই যে শিব ঠাকুরকে আমি ওপরটার মধ্যে রেখেছি, ওপরের বেসমেন্টটায়। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। এই যে মহাদেবকে দেখো সবার ওপরে রেখেছি, দেবাদিদেব মহাদেব, তার পাশে এই মা তারাকে রেখেছি, আর মহাদেবের ডুগডুগিও পাশে রেখে দিয়েছি। আর এই যে পুরোটা দেখালাম তোমাদেরকে, কেমন লাগলো অবশ্যই জানাবে। তো তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব। আজকের মতন টাটা।